প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান পাঠের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। আজকে আমরা জানব ইলেকট্রন বিন্যাস। প্রিয় শিক্ষার্থী, বোরের পরমাণু মডেল থেকে আমরা জানি পরমাণুর একটি কেন্দ্র থাকে, সেটি হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসে এটি হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতর প্রোটন এবং নিউট্রন থাকে। প্রোটন এবং নিউট্রন দ্বারা নিউক্লিয়াস গঠিত। বোর বলছেন এগুলিকে বলা হয় শক্তিস্তর। যে পথে পরমাণু ইলেকট্রনসমূহ নিউক্লিয়াসের চারদিকে ঘুরছে সেই পথটিকে বলা হয় শক্তিস্তর। বোর বলছেন প্রথম শক্তিস্তরের নাম হচ্ছে কে, দ্বিতীয় শক্তিস্তরের নাম হচ্ছে এল, তৃতীয় শক্তিস্তরের নাম হচ্ছে এম, চতুর্থ শক্তিস্তরের নাম হচ্ছে এন। এভাবে শক্তিস্তরের নামকরণ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই শক্তিস্তর সমূহের মধ্যে কোন শক্তিস্তরে কতটি ইলেকট্রন কিভাবে আছে তা এখানে বলা হয়নি। এখন আমরা জানব প্রতিটি শক্তিস্তরে ইলেকট্রন কিভাবে সজ্জিত আছে। একটি নিয়মের ভিতর দিয়ে ইলেকট্রনসমূহ প্রতিটি শক্তিস্তরে সজ্জিত থাকে, এটিকে বলা হয় ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ পরমাণুতে বিভিন্ন শক্তিস্তরে ইলেকট্রনসমূহ কিভাবে আছে, সজ্জিত আছে, তাকেই বলা হয় ইলেকট্রন বিন্যাস। তাহলে ইলেকট্রন বিন্যাস কি? এর উত্তর হবে, আমরা বলতে পারি পরমাণুতে প্রতিটি শক্তিস্তরে ইলেকট্রন কিভাবে সজ্জিত আছে তার প্রকাশই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। বোর বলছেন ইলেকট্রন বিন্যাসে পরমাণুর সজ্জিত হওয়ার যে সূত্রটি সেটি হচ্ছে 2n square. N হচ্ছে পরমাণুর শক্তিস্তরের সংখ্যা। n equal to 1 হলে ইলেকট্রন থাকবে 2n square equal to 2 into 1 square সমান 2টি। অর্থাৎ প্রথম শক্তি স্তরে কে শক্তি স্তরে দুটি ইলেকট্রন। n equal to 2 হলে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 2n² সমান 2 ইন্টু 2 স্কোয়ার সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8টি। এন ইকুয়াল টু 3 হলে অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 2 ইন্টু এন স্কোয়ার সমান 2 ইন্টু 3 স্কোয়ার, 3 3 9, 9 দ্বিগুণে 18, 18টি, 18টি থাকতে পারে। এন ইকুয়াল টু 4 হলে 2n² equal to 2 into 4 square, 4 4 16, 16 দুগুণে 32টি। তাহলে আমরা বলতে পারি প্রথম শক্তি স্তর কে শক্তি স্তরে ইলেকট্রন 2টি থাকতে পারে, এল শক্তি স্তরে ইলেকট্রন 8টি থাকতে পারে, এম শক্তি স্তরে ইলেকট্রন 18টি পর্যন্ত থাকতে পারে সর্বোচ্চ, এবং এন শক্তি স্তরে ইলেকট্রন সর্বোচ্চ 32টি থাকতে পারে। এই হচ্ছে বোরের পরমাণু মডেলের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা দেখি বিভিন্ন পরমাণুর ইলেকট্রন বিন্যাস কিভাবে হয়। আমরা এখন কয়েকটি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখব। কে, এল, এম, এন শক্তি স্তরে কয়টি করে ইলেকট্রন থাকবে। এখানে হাইড্রোজেন এর ইলেকট্রন একটি, তাহলে এখানে কে শক্তি স্তর, এল শক্তি স্তর, এম শক্তি স্তর, এন শক্তি স্তর, এই শক্তি স্তর সমূহের মধ্যে কোন শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকবে? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, এর ইলেকট্রন একটি, তাহলে সে প্রথম শক্তি স্তর পূরণ করবে, কারণ প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে। দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর খালি থাকবে। হিলিয়ামের ইলেকট্রন 2টি, সে প্রথম শক্তি স্তর কে শক্তি স্তর পূরণ করবে, দ্বিতীয় শক্তি স্তরে যাওয়ার প্রয়োজন নেই। নিয়নের ইলেকট্রন হচ্ছে 10টি, সে প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন রাখবে, তারপর ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তরে চলে যাবে। দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা 8টি, যেহেতু তার প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন দেওয়ার পর আর 8টি ইলেকট্রন রয়ে গেছে, সে দ্বিতীয় শক্তি স্তর এ 8টি ইলেকট্রন দিয়ে দিবে এল শক্তি স্তরে।
সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা 11টি। প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন প্রদান করবে, তারপর দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ধারণ ক্ষমতা 8, 8টি প্রদান করবে। 8, 8 আর 2 10, 10টি ইলেকট্রন দেওয়ার পর বাকি একটি ইলেকট্রন সে তৃতীয় শক্তি স্তরে প্রদান করবে। তাহলে এম শক্তি স্তরে একটি ইলেকট্রন। ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা 17টি। প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন প্রদান করবে, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন প্রদান করবে। 2, 2 আর 8 10, 10টি ইলেকট্রন চলে গেছে, আর রয়েছে 7টি। তৃতীয় শক্তি স্তরে 7টি ইলেকট্রন প্রদান করবে। তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 18টি, 7টি দিতে পারে। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা দেখব। পটাশিয়ামের ইলেকট্রন 19টি, প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি, তৃতীয় শক্তি স্তরে কয়টি হবে আমরা লক্ষ্য করি, 8 আর 2 10, 10 বাকি থাকে 9টি। এখানে লক্ষ্য করি প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি, 8 আর 2 10, বাকি থাকে 9টি। তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 18টি, কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃতীয় শক্তি স্তরে 9টি ইলেকট্রন প্রদান না করে সে 8টি ইলেকট্রন প্রদান করে চতুর্থ শক্তি স্তরে একটি ইলেকট্রন প্রদান করেছে। এটি হচ্ছে একটি ব্যতিক্রম। এর কারণটি আমরা পরবর্তী ক্লাসে দেখব। ঠিক তদ্রূপ ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসে লক্ষ্য করি, ক্যালসিয়ামের 20টি ইলেকট্রন সে প্রথম শক্তি স্তরে, কে শক্তি স্তরে 2টি ইলেকট্রন প্রদান করলো, দ্বিতীয় শক্তি স্তরে 8টি, 8 আর 2 10টি, তৃতীয় শক্তি স্তরে বাকি 10টি ইলেকট্রন প্রদান করতে পারে, কিন্তু সে করলো না, সে 8টি ইলেকট্রন প্রদান করলো। 8 আর 8 16, 17 18, চতুর্থ শক্তি স্তরে 2টি ইলেকট্রন প্রদান করলো। এটি কেন হলো এটি আমরা আগামী ক্লাসে সেটা দেখব। এই অর্থাৎ পারমাণবিক সংখ্যা 19 থেকে শুরু করে বাকি যত বৃদ্ধি পাবে সেটি একটু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, 2n² সূত্র মেনে চলে না। 2n² সূত্র 19-এর পূর্ব পর্যন্ত 1 থেকে 18 পর্যন্ত মৌলসমূহ 2n² সূত্র মেনে চলে।
1 থেকে 18 পর্যন্ত, 1 থেকে 18 পর্যন্ত 2n² সূত্র মেনে চলে, কিন্তু 18-র পর 19, 20, 21 এর ইলেকট্রন বিন্যাসগুলি 2n² সূত্র মেনে চলে না, এটি ব্যতিক্রম। এর আলোচনা আমরা আগামী ক্লাসে সেটি দেখব।